নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে নারকোলের পুর দিয়ে পাটিসাপটা রেসিপি শেয়ার করব। অনেক সময় দেখা যায় পাটিসাপটা বানালে ভেঙে যায় অথবা চাটুতে আটকে যায়। আজকের এই পাটিসাপটা রেসিপির প্রত্যেকটা স্টেপ যদি হুবহু ফলো করে তাহলে খুব সহজেই পাটিসাপটা বানিয়ে ফেলতে পারবেন। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। পুর বানাবার জন্য একটা নারকোল কুড়িয়ে নিয়েছি। গ্যাস লো ফ্লেমে করে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সমস্ত নারকোল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে যে নারকোলটা নিয়েছি একটু বড় মাপের। প্রথমে একবার নাড়াচাড়া করে নিলাম। এবার পাটালি গুড় দিলাম 300 গ্রাম। পাটালি গুড় কড়াইতে একটু বড় টুকরো করেই দিয়েছি, তবে আপনারা ভেঙে আরও ছোট টুকরো করেও দিতে পারেন। গ্যাস লো ফ্লেমে রেখে সমানে নাড়াচাড়া করতে করতে পাটালি গুড় একদম গলে নারকোলের সাথে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। এখনও কিন্তু সন্দেশের পাক হয়নি। আপনাদের দেখানোর জন্য কিছুটা নারকোল তুলে নিলাম। নারকোলের মধ্যে জলোভাবও আছে আর ভেঙে ভেঙে যাচ্ছে। সন্দেশের মধ্যে যে একটা বাইন্ডিং তৈরি হয় সেটা হয়নি। আমাকে তার মানে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এই অবস্থাতে গ্যাস হাই ফ্লেমে রাখবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করবেন। মিনিট পাঁচেক রান্না করবার পর জলোভাব চলে গেছে। কিছুটা নারকোল তুলে দেখছি পাক হয়েছে কিনা। এতক্ষণে জলোভাব আর নেই, একটু চটচটে ভাব হয়েছে। এবার গ্যাসটা অফ করে দেবো। পাটিসাপটার ব্যাটার বানাবার জন্য একটু বড় মিক্সিং বোল নিয়েছি। নির্দিষ্ট বাটি মেপে 2 বাটি চালের গুঁড়ো নিলাম। আমি সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ওই নির্দিষ্ট বাটি মেপেই 1 বাটি ময়দা নিয়েছি আর নিয়েছি অর্ধেক বাটি সুজি। 1 চিমটে নুন দিয়ে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিলাম। যতটা পরিমাণে আপনারা চালের গুঁড়ো নেবেন সেই চালের গুঁড়োর অর্ধেক পরিমাণ নেবেন ময়দা, ময়দার অর্ধেক পরিমাণ দেবেন সুজি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে যে দুধটা ব্যবহার করছি সেটা রুম টেম্পারেচারের। দুধটা প্রথমে আমি খুব ভালো করে গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই শুকনো উপকরণের মধ্যে কখনোই লিকুইড দুধ একসাথে বেশি পরিমাণে দেবেন না, সেক্ষেত্রে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, আবার দলা পাকিয়েও যেতে পারে। 1 লিটার লিকুইড দুধ নিয়েছিলাম, তার থেকে আমার 500 মিলিলিটারের সামান্য একটু বেশি লেগেছে এই ব্যাটার বানাতে। ব্যাটারের মিষ্টত্বর জন্য পাটালি গুড় দিলাম অর্ধেক বাটি। গুড়ের পরিবর্তে আপনারা সমপরিমাণে চিনিও দিতে পারেন। প্রথমে আমি একবার খুব ভালো মতো মিশিয়ে নেব, তারপর চাপা দিয়ে রাখবো 30 মিনিটের জন্য। মিষ্টির পরিমাণ বেশি হলেও কিন্তু পাটিসাপটা ভাজবার সময় আটকেও যায় আর ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। এখানে যেহেতু সুজি দিয়েছি, সুজি দুধের মধ্যে ভিজে গিয়ে একটু ফুলে উঠবে, ব্যাটারটা আরও একটু ঘন হয়ে উঠবে। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। গুড় দুধের মধ্যে ভিজে নরম হয়ে গেছে। খুব ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব।
ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, খুব ঘনও না আবার পাতলাও নয়।
ছোটবেলায় মা যখন পাটিসাপটা বানাতেন, লোহার চাটুতে তেল মাখানোর জন্য বেগুনের বোটা ব্যবহার করতেন। পাটিসাপটা ভাজবার জন্য চাটুতে অয়েল ব্রাশ করে নিলাম। যদিও আমি ব্যবহার করছি ননস্টিলের চাটু। চাটু সামান্য গরম হয়ে গেছে, গোল একটা হাতা দিয়ে এক হাতা ব্যাটার চাটুর মধ্যে দিয়ে দিলাম। চাটুর হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা একটু ছড়িয়ে দেব। পাটিসাপটার ওপরের অংশটা পাতলা হলে নরমও হবে, খেতেও বেশ ভালো হয়। পাটিসাপটার ওপরের অংশটার কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। নারকোলের পুর ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। কিছুটা পোর্শন নিয়ে লম্বা করে এই রকম একটা শেপ দিয়ে নিয়েছি। পাটিসাপটার কোণের দিকে এই নারকোলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে নারকোলের ওই পুরটাকে কভার করে নেব। খুব ভালো করে লক্ষ্য করুন, আমার কিন্তু পাটিসাপটা ভাঙেও নি আর আটকেও যায়নি তাওয়াতে। গ্যাস লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে মিনিট খানেকের মতো রান্না করে প্রথম পাটিসাপটাটা তাওয়া থেকে তুলে নিলাম। এই একইভাবে সমস্ত পাটিসাপটাগুলো আমি ভেজে নেব।
আজকের এই নারকোলের পুর ভরা পাটিসাপটা রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশানের জন্য। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।